Hey, what's up people, welcome back to our channel B S Dream land Europe. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো একটি লেকের পাড়। লেকটা অনেক সুন্দর। আমরা গেছিলাম গাড়ি ড্রাইভ করে, মূলত আমি ড্রাইভ করতেছিলাম। সো চলেন দেখি লেকটা কত সুন্দর। তো গাড়ি থেকে নামার পরেই দেখলাম চারিদিকে বাজার বসছে। এটা কিছুটা বাংলাদেশের গুলিস্তানের মতো দেখাই, মানে ফুটপাতে যেরকম বাজার বসে আর কি, ঠিক সেরকমই। তো চারিদিকে অনেক দোকান ছিল, মানুষ অনেক কেনাকাটা করতেছিল। তাই আমি ভাইয়াকে বলছিলাম যে আমি কোথায় এসেছিলেন, আপনি কোথায় নিয়ে এসেছেন, কিন্তু বাংলাদেশের গুলিস্তান বাজার লাগতেছে। তো ওরা বলতেছে যে হ্যাঁ, কিছুটা বাংলাদেশের গুলিস্তান বাজারের মতো, বাট গুলিস্তান বাজার না। তো আমরা হাঁটা শুরু করছিলাম এবং যেতে যেতে দেখ হঠাৎ করে দেখলাম ইয়ামাহা আর এক্স বাইক একটা, যেটা আমাদের বাংলাদেশে খুবই পপুলার ছিল এক সময়, এখন তো দেখা যায় না। দেন আমরা গুটি গুটি পায়ে হাঁটা শুরু করছিলাম সামনের দিকে। খুব দ্রুতই যাচ্ছিলাম, কারণ আমাদের হাতে সময় কম ছিল, আমরা অনেক লেট করে বার হয়েছিলাম আর রাস্তাটা অনেক দূরে ছিল, তাই আমরা একটু জোরেই যাচ্ছিলাম যাতে সময়টা ধরে পাই আর কি। তো আমরা হাঁটা শুরু করি। অ্যান্ড ইয়া, অ্যাট লাস্ট আমরা চলে আসি সেই গন্তব্যস্থলে, আমাদের খুবই পরিচিত এবং ফেমাস একটা জায়গা মিলান কোমো লেক, যেটা ইটালিতে থাকে যারা তারা এক নামে চেনে। এবং এত সুন্দর একটা ভিউ, জাস্ট দেখেন সামনে ওই যে উঁচা পাহাড় এবং পাহাড়ের উপরে কিছু বাড়ি আছে। তারপরে লেক, লেকের ভিতরে গুলো বোর্ড আছে, যে বোর্ডগুলো ইউজ করে ওই যে দূরে ওই পাশে আরও লেক আছে, ওই দিকে মানুষ ঘুরতে যায়। এবং সামনে দিয়ে একটা রাস্তা করেছে যাতে এই লেকটা পার হয়ে সামনের ওই পাহাড়ের ওই দিকে যেতে পারে। এবং প্রচুর মানুষ ছিল, যেহেতু এটা একটা পপুলার টুরিস্ট প্লেস, তাই মানুষ ছিল অনেক। আর এই যে ভাইয়ারা খুব মজা করছিল, খুবই হ্যাপি। তো আমি হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে যাচ্ছিলাম ভিউটা ক্যাপচার করার জন্য। তো দেখ দেখুন কত সুন্দর একটা ভিউ।
তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম বাংলাদেশের পাতিহাঁস, তাই একটু ভিডিও করলাম, দেখতে সুন্দর লাগছিল। আর ওই যে উপরে দেখেন কীরকমভাবে পাহাড়ের উপরে বাসা বানাইছে, কতটা উপরে বাসা বানাইছে, মানে ভাবলে অবাক লাগে যে এটা কীভাবে করে এই বাসাগুলো এত উঁচাতে। তারপরে এই যে ওই পাশে আরও আছে, দেখেন পাহাড়ের উপরে উপরে কত সুন্দর করে ঘরগুলো তৈরি করছে। ওই পাশটা আরও বেশি সুন্দর ছিল। তারপরে আমি দেখি মাঝখান দিয়ে একটা রাস্তা করা আছে এবং দুই পাশে পানি, মাঝখানে রাস্তা। তো আমি এই রাস্তা দিয়ে একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম, সামনে মামা ছিল, দুই পাশেই বোর্ড, মাঝখান দিয়ে রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে সামনের ওই যে পাহাড়টা আছে ওইখানে মানুষজন যায় এবং ওই পাশটা ঘুরে। ওইখানে মেবি একটা কেবল কারও আছে, আপনাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো এখানে কিছুক্ষণ আমরা ছবি টবি ওঠাই। আর এই পাশের আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, মেঘগুলো আর এই দৃশ্যগুলো, বাড়িঘরগুলো সব মিলে একটা সুন্দর পরিবেশ ছিল, যেটা দেখতে অনেক ভালো লাগতেছিল। দেন আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম আর এই সুন্দর ভিউগুলো দেখতেছিলাম। এখানে অনেক মানুষ ঘোরাঘুরি করতেছিল এবং সামনে কিছুটা যাওয়ার পরেই আমি দেখি এই সুন্দর একটা বাসা। জানি না এটা কিসের বিল্ডিং, বাট আমি আমার মনে হলো একটা কোনো সরকারি অফিস আর কি। তারপরে আমি লেকের পাড়ে গেলাম, দেখলাম অনেক মানুষজন গোসল করতেছে, কারণ লেকের পানি অনেক পরিষ্কার চকচকে। এখানে কিছু বাচ্চারাও খেলা খেলতেছিল, গোসল করতেছিল, খুবই ভালো লাগতেছিল দেখে।
দেন সবাই ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড হয়ে গেছিলো, তাই এই গাছের নিচে বসে সবাই মিলে রেস্ট করছিল। জায়গাটা অনেক সুন্দর ছিল। এখানে সবাই বসে যে যার মতো মোবাইল টিপতেছিল, কথা বলতেছিল। তো আমরা কিছুক্ষণ বসে থাকার পরে বাসায় ব্যাক করি। আর হ্যাঁ, হঠাৎ করে খেয়াল করি যে এখানে একটা কেবল কার আছে, যেটা দিয়ে মানুষজন উপরে যাইতেছে, কারণ উপরে একটা সুন্দর শহর ছিল। আমরা যেতে পারি নাই কারণ আমাদের হাতে সময় অল্প ছিল। তো ওভারঅল মিলে সব কিছু অনেক সুন্দর ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।